দিয়ে বলতে যাই, সারা বাংলাদেশে এই তাবলীগের কাজ চলবে ইনশাআল্লাহ। চলছে তাবলীগ, চলবে তাবলীগ, চলছে তাবলীগ, চলবে তাবলীগ। আধার কালো আর অন্ধকারে নিবু নিবু দিনের প্রদীপ, আধার কালো আর অন্ধকারে নিবু নিবু দিনের প্রদীপ, হকের দাওয়াত দ্বারে দ্বারে পৌঁছিয়ে দিল তাবলীগ। তাবলীগ তাবলীগ চলবে তাবলীগ, তাবলীগ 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 চলছে তাবলীগ। যারা নাকি এই তাবলীগকে বন্ধ করে দিতে চায় তারা এক সময় বন্ধ হয়ে যাবে, তারা এক সময় ধ্বংস হয়ে যাবে। নবীওয়ালা কাজকে কেউ বন্ধ করে রাখতে পারে না। তারা দিনের পরে দিন তারা এই এশিয়া মহাদেশের ভিতরে তারা বিভিন্ন দেশে এই দাওয়াতের কার্যক্রম চালিয়ে যাইতেছে। তো যেই কথাটা বলতেছিলাম, যারা আজকে নাফরমানি করে কাল কিয়ামতের দিন কিন্তু ধরবে যে তোমার কাছে কি ওলিয়া উলিয়া যায় নাই, আলেম ওলামা যায় নাই, তখন কিন্তু বলতে পারবা না, তখন ঠিকই কিন্তু ধরা খেয়ে যাবে। এর জন্য আমাদের যে আজকে হুজুররা বলে, আজকে জাহান্নামের কথা বলে আমরা বিশ্বাস করি না। আমরা বলি, আমরা মনে করি যে হুজুররা এগুলা বলবেই, তো এগুলাকে আমরা সহজে বিশ্বাস করতে চাই না। কিন্তু এই সবগুলাই কিন্তু কোরআনের কথা, সবগুলাই কি হাদিসের কথা। হাসরের মাঠ এরকম হবে, তখন যখন হাসরের মাঠ কায়েম হবে তখন এই সূর্য থাকবে আধ হাত উপরে, এক হাত অথবা আধ হাত উপরে। তখন এই সূর্যের তাপে মানে এই মানুষের মাথার মগজগুলা টকবক টকবক করতে থাকবে এবং জিহ্বাটা নাভি পর্যন্ত নেমে আসবে। এত কঠিন এক অবস্থা হবে। ওই দিন জাহান্নাম আল্লাহকে ডাক দেয়া বলবে, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, তুমি আমাকে বানাইছো, ওগো আল্লাহ, তুমি আমার খাবার দাও, তোমার নাফরমান বান্দাদেরকে আমার ভিতরে দে, আমার ভিতরে দিয়া দাও। জাহান্নাম হাসরের মাঠে বলবে, আল্লাহর কাছে তাগিদ করবে, ওগো আল্লাহ, তোমার নাফরমান বান্দাদেরকে আমার বুকে দিয়ে দাও। আল্লাহ বলবেন, হে জাহান্নামের ফেরেশতা, হে জাহান্নাম, তুমি ধৈর্য ধারণ করো, বিচার শেষ হওয়ার পরে তোমার খাবার দেওয়া হবে, গুনাহগার বান্দাদেরকে তোমার বুকে দেওয়া হবে। কিন্তু জাহান্নাম পিছপা হতে রাজি না।
জাহান্নাম কথা শুনতে রাজি না। আল্লাহ তাআলা অর্ডার দিবে, হে ফেরেশতারা, তোমরা শিকল দিয়া জাহান্নামকে ধরে রাখো। সত্তর হাজার ফেরেশতা সত্তর হাজার শিকল দ্বারাও জাহান্নামকে ধরে রাখতে পারে না। আল্লাহ নবী সেজদায় পড়ে কান্দে, আল্লাহ জাহান্নামকে ফিরাও, ওগো আল্লাহ জাহান্নামকে ফিরাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। তখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে বলবে, হে ফেরেশতা, তোমরা এই পানিটুকু জাহান্নামের বুকে ছিটিয়ে দাও। পানি জাহান্নামের বুকে ছিটিয়ে দেওয়ার পরে জাহান্নাম পিছনের দিকে চলে যাবে। ফেরেশতা ডাক দেবে, আল্লাহ, সত্তর হাজার ফেরেশতারা জাহান্নামকে ধরে রাখতে পারে না। ওগো আল্লাহ, কি এমন পানির ছিটা দিলা, জাহান্নাম পিছনে চলে গেছে। ওগো আল্লাহ, এটা কি জমজম কূপের পানি? এটা কি আবহাওয়াতের পানি? এটা কি হাউজে কাউসারের পানি? আল্লাহ বলেন, ফেরেশতারা, না না না, এটা জমজমের পানি।